আসলে বাজারের দাম কেমন?
বাজারের দাম, গরুর দাম একটু বেশি চাচ্ছে, দাম ছাড়ছে না কোনো। বিক্রি কম আছে মনে হচ্ছে, কিন্তু গরুর দাম ছাড়ছে না। পর্যাপ্ত পরিমাণ গরু উঠেছে বাজারে। এখন
আপনি কতর মধ্যে হলে নিতে পারবেন?
1,30,000।
সকাল কয়টা দিকে আসছেন?
এই এসছে ঘন্টাখানি হচ্ছে।
একটা গরু পছন্দ হয়নি আপনার?
গরু পছন্দ হয়েছে, দাম ছাড়ছে না।
সম্মুখীন হওয়া লাগতেছে। এখনো দিন অনেক পড়ে রয়েছে, দেখা যাক কি হয়। আরো অনেক হাট আছে বাংলাদেশে, দেখা যাক কোথায় ঘুরে ঘুরে কি নিতে পারি। কটা গরু কিনেছেন? আমাদের 4টা গরু টার্গেট ছিল, আমাদের কেবল একটা হয়েছে, এখনো 3টা বাকি। অলরেডি 2টা বাজে, দেখা যাক কি হয়।
তাছাড়া 7 মাইল পশুহাটটি বাংলাদেশের দক্ষিণ পূর্ব পশ্চিমাঞ্চলে একটা সর্ববৃহৎ পশুহাট। এখানে ঈদ উপলক্ষে ইতিমধ্যে গরু ছাগলের ব্যাপক আমদানি শুরু হয়েছে। ব্যাপারীরাও আসছে ঢাকা, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, সিলেট, কুমিল্লা, নোয়াখালী, ভোলা সহ উত্তরাঞ্চল থেকেও অনেক জেলার ব্যাপারীরা ইতিমধ্যে আমাদের হাটে চলে এসেছে। প্রচুর বেচাকেনা হচ্ছে। এখানে পরিবহন ব্যবস্থা খুব ভালো। গরু বা ছাগল কেনার সাথে সাথে এখানে পরিবহন পাওয়া যায়, সাথে সাথে এখানে লোড দিয়ে নিয়ে যায়, কোনো রকম অসুবিধে নেই। আর স্থানীয় জনগণ এই হাটের ব্যাপারীদের প্রতি অত্যন্ত যত্নশীল। এরা ব্যাপারীদের খুব দেখাশুনো করে, কারণ হচ্ছে এই ব্যাপারীদের পরে নির্ভর করে তাদের অর্থনৈতিক ব্যবস্থাটা। আর স্থানীয় প্রশাসন যারা আছে, পুলিশ প্রশাসন আছে, তারাও দেখাশুনো করে। পুরো হাটটি সিসি ক্যামেরা আওতাভুক্ত, মানে কোনো রকম দুর্নীতি হওয়ার সুযোগ নেই।
দাম কেমন হচ্ছে?
দাম করেছি, অবশ্যই দামে এখনো ভালো পড়তে হয়নি। একটা দাম করেছি 1,26,000 আর একটা হয়েছে 1,28,000, কিন্তু আমরা দাম চেয়েছি 1,35,000 করে, আমরা চাইছি 28 করে। এই
তুলনামূলক দাম কি কম না বেশি?
একটু বেশি, বেশি বলছি একটু কম, একটু দেখা বেলা দুটোর পরে দেখি কি হয়।
আসন্ন পবিত্র ঈদুল আযহা 2025 উপলক্ষে কোরবানির পশুরহাট 7 মাইল পশুরহাট শার্শা উপজেলার একটি ঐতিহ্যবাহী পশুরহাট এবং এটি দক্ষিণবঙ্গের মধ্যে খুবই সুনামধন্য পশুরহাট। সেই পশুরহাটে প্রচুর প্রাণী উঠছে এবং সেখানে আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের পক্ষ থেকে আমরা ভেটেরিনারি মেডিকেল টিম রেখেছি। তারা সার্বক্ষণিক সেখানে কাজ করছে। আমাদের টিম গরুর স্বাস্থ্য পরীক্ষা, প্রাণীর গর্ভ পরীক্ষা, অসুস্থ গরুর তাৎক্ষণিক চিকিৎসা প্রদান এবং স্টেরয়েড এবং রাসায়নিক দিয়ে অবৈধভাবে যে মোটাতাজাকরণ করা হয়েছে কিনা সেগুলো সার্বক্ষণিক মনিটরিং করছে।